আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। চলছে অফার, ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার পাচ্ছেন একদম ঈদের আগ পর্যন্ত। আমাদের প্রত্যেকটা ড্রেসে কাপড় বিডিতে ইনশাল্লাহ ধামাকা অফারে পেয়ে যাবেন। আর নাম্বার 2 হচ্ছে আপনারা গাউনে, স্পেশালি গাউনও আমরা অফার দিয়ে দিচ্ছি। চলেন গাউনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদম ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন সরাসরি। এই গাউনগুলো রেগুলার যেই প্রাইসে কিনতেন, আমরা সবসময় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকি। আর এখন কিন্তু আরও অফার দিয়ে দিব। দেখেন এগুলো হচ্ছে একদম অ্যালেক্স জর্জেটের মধ্যে ফ্লোরাল প্রিন্টের লং হিসাবে গাউন। লং আছে 52-54-র মধ্যে, বডি আছে ম্যাক্সিমাম 44। সামনে বডি সুন্দর করে কুচি করা আছে। এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, ফুল স্লিভস হবে এবং কোমরে কি পরিমাণ কুচি আছে দেখেন, fully full top to bottom একদমই ফ্লোরাল প্রিন্ট করা আছে। অনেক অনেক প্রিন্ট আছে আমাদের প্রত্যেকটা গাউনে, আপনারা অফার প্রাইসে পাবেন। রেগুলার আমরা যেই প্রাইসে সেল করতাম আগের থেকে কম দামে দিব ইনশাল্লাহ। এটা মার্কেটে 850 টাকা সেল হয়, আমরা 750 টাকা সেল করতাম, এখন দিব 690 টাকা। 690 টাকা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলতে হবে। আমাদের প্রয়োজন আপনার শপ, যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নেবেন যে কোনো গাউন। আমরা অনেক গাউনের, আমরা সব গাউনের ভিডিও দিব ইনশাল্লাহ রেগুলার একটা পর একটা। আপনি যদি এর আগে চলে আসেন, আপনার যে কোনো গাউন নেবেন, আগের থেকে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে কথা। আপনারা সবাই শোরুমে আসবেন আর ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, যেহেতু আমরা অফার দিচ্ছি। আপনারা সবাই একটা করে কাইন্ডলি, আপনাদেরকে জোর দাবি থাকবে, ভিডিওগুলো একটা করে শেয়ার দিয়ে রাখবেন, যাতে সবাই দেখতে পায় এই অফারের ড্রেসের ভিডিওগুলো সবাই দেখতে পায় এবং সবাই উপকৃত হয়, সবাই যাতে অফার প্রাইসে ড্রেস কিনতে পারে। কাপড় বিডিতে প্রত্যেকটা ড্রেস আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 690 টাকা গাউন। এগুলো আপনার লং আছে 52-54-র মধ্যে, আর বডি আছে ম্যাক্সিমাম 44। এরকম একটা লং হিসাবে গাউন 690 টাকা পাচ্ছেন। আর কাপড় কোয়ালিটি, আপনারা যারা গাউন কিনেন, আমাদের গাউন কাপড় কোয়ালিটি কেমন সেটা কিন্তু আপনারা জানেন। প্রাইস মাত্র 690 টাকা দিয়ে দিয়ে দিব। প্রচুর গাউন আছে, প্রচুর অ্যালেক্সের আছে, জর্জেটের আছে, আপনার হচ্ছে মোমোস অ্যালেক্সের আছে, লং হিসাবে গাউন, পরি গাউন, ঠিক আছে, বিভিন্ন গাউন আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। তারপর আপনার কি বলে এটাকে, বোরকা গাউন আছে, সমস্ত গাউনে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। হুররা মাতার গাউন আছে, প্রচুর প্রচুর গাউন কালেকশন আছে, ক্র্যাপ গাউন আছে, সব গাউনে ডিসকাউন্ট পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র কত, 690 টাকা। 750 গাউন 690। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর। প্রাইস সেম, মাত্র 690 টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ, এটা হচ্ছে হাতার হবে এক কালার, এই যে চেরি কাপড়ের ব্ল্যাক, আবার হাতার এখানে সুন্দর একটা লেয়ার করা আছে, ফোল্ডার করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত, 690 টাকা। প্রত্যেকটা গাউন কিন্তু আমরা একদম পাইকারি অফারে দিচ্ছি ভিউয়ার্স। এটা দেখেন, এটা একটা সুন্দর, এগুলো মার্কেট প্রাইস 850 টাকা। আর আপনারা সবাই জানেন ঈদের মধ্যে সবাই একটু বাড়ায় বিক্রি করে, সবকিছুর দাম বাড়ে, বাট কাপড় বিডি দিচ্ছে আপনাদেরকে আগের থেকে কম দামে। এটা আপনাদের খেয়াল করতে হবে, বুঝতে হবে। এই জন্য বলবো ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সবাই যাতে দেখতে পায়, সবাই যাতে ড্রেস নিতে পারে অফার দামে কাপড় বিডি থেকে। এটা হচ্ছে আপনার বেল্ট অ্যাডজাস্টেবল, এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর একটা স্লিভ হাতা পাচ্ছেন, চমৎকার। এগুলোর হাতাগুলো ডিফারেন্ট কালার হয়। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রচুর প্রিন্ট আছে, ব্ল্যাক কালার হাতা হবে, প্রচুর কালার অ্যান্ড প্রিন্ট আছে। প্রাইস মাত্র মাত্র 690 টাকা দিয়ে দিয়ে দিব। পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো। এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর, প্রত্যেকটা সুন্দর, আমরা একদমই অফারে দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে আপনার প্রত্যেকটাতে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, এটা ব্ল্যাক কালার হাতা হবে চেরি কাপড়ের। আর কালার দেখেন ব্ল্যাক অ্যান্ড মাস্টার্ড কালারের মধ্যে আছে। প্রাইস মাত্র মাত্র কত? মাত্র মাত্র 690 টাকা। এটা দেখেন আরেকটা কি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর বিয়াস, নিয়ে নেবেন মাত্র 690। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রচুর কালার প্রিন্ট আছে, 690, একদমই কারাকারি অফারে পাচ্ছেন, প্রত্যেকটা অফারে পাওয়া যাবেন মাত্র 690 টাকা দিয়ে গাউন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ফ্লোরাল প্রিন্টের গাউন, হ্যাঁ এই যে এটা আবার ম্যাচিং কালারের কাপড় দেওয়া আছে স্লিভসে, খুব সুন্দর, প্রাইস 690 টাকা অনলি বিয়ার্স। পরবর্তী কালেকশন চলে যাবো। এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর, এই যে এগুলো একই ডিজাইন ছিল, স্লিভসটা একটু ডিফারেন্ট কালার ছিল বিয়ার্স, চমৎকার কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র মাত্র 690 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আজকে ভিডিওর শেষ কালেকশন, এই যে খুব সুন্দর, প্রত্যেকটা গাউন একটা থেকে আরেকটা বেশি সুন্দর বিয়াস, কিনবেন তো জিতবেন। আর একদম পাচ্ছেন ফ্যাক্টরি প্রাইসে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে।